যেই ব্যক্তি অল্প বিদ্যা রাখে, মানে জানি না আমরা, সে কোনোদিন বলবেন আমি আল্লামা। কারণ আল্লামা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি হচ্ছেন মহাজ্ঞানী, যিনি হচ্ছেন আল্লামা দাহার বলা হয়। যেমন আমাদের হুজুরদের মানে লকবে দেখবেন তারা এই ভাষাগুলো ব্যবহার করে যে আল্লামা দাহার, আল্লামুল বাহার, মানে সমুদ্রের মতন জ্ঞান। সমুদ্রের মতন জ্ঞান কি পৃথিবীর কোনো মানুষের আছে? আরে সমস্ত নবীদেরকে জড়ো করলেও সমুদ্রের মতন জ্ঞান হবে না। সমুদ্রের মতন জ্ঞান কার? একমাত্র আল্লাহর, শুধুমাত্র একমাত্র আল্লাহর। কেন? এটারও দলিল আছে, বুখারী মুসলিমে হাদিস আছে যে মুসা আলাইহিস সালাম এবং খাজির যখন সমুদ্র পাড়ি হচ্ছিলেন, তখন ওই পাখির একেবারে আগার মধ্যে একটা, নৌকার আগার মধ্যে একটা পাখি বসছিল, এবং সেখান থেকে সমুদ্র থেকে এক চুজ পিপাসা লাগছে, একটু পানি ঠোকর দিয়ে খেয়েছে। বলেন তো দেখি, পাখির ঠোকর কতটুকু পানি ধারণ করে? উট যেভাবে পানি খায়, পাখি কিভাবে পানি খায়? পাখি যতটা পানি খায়, আপনি হয়তো আঙ্গুল দিয়ে তুললে সেই 2-3 ফোঁটা উঠাইতে পারবেন, তাই না? তার মানে পাখি পানি খেয়েছে মাত্র কয়েক ফোঁটা। এটা দেখে খাজির আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে বলেছেন, এই যে পানি, পাখি যতটুকু পানি খেলো সমুদ্র থেকে, এতটুকু হচ্ছে তোমার আর আমার জ্ঞান। আর এই সমুদ্রের মধ্যে যত পানি আছে, এই সমপরিমাণ জ্ঞান কার? আল্লাহর। চিন্তা করা যায়? তাহলে বিবেকবানদের কথাই অন্যরকম, নাকি সে বলবে আমি সবকিছু জানি, আল্লামা? না, এটা মোটেও কাম্য নয়। তা আলাকুল্লি হাল, আল মুহিম কথা হচ্ছে যে আমাদেরকে কল্যাণ কিসে আছে সেটা জানতে হবে, আর আল্লাহ আমাদেরকে সেটা জানিয়েছেন যে কল্যাণ কি। এবার আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে যে কল্যাণ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, যেটা আমি আপনাকে বললাম। সেটা হচ্ছে কি, যেমন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে থাকেন, আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন, আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে বরকত রেখেছেন, এগুলো আল্লাহর পক্ষ থেকে কল্যাণ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে রিজিক দিয়ে যাচ্ছেন, আল্লাহ আমাদেরকে হিদায়াত দিয়েছেন, এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ। আর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই কল্যাণ ছেড়ে দিয়ে। আপনি নিজের মতো করে চলতেছেন, যেটা আল্লাহ হারাম করেছে, হালাল হারাম আপনি বাঁচেন না, আপনি হারামও খেয়ে যাচ্ছেন, তাহলে আপনি নিজেকে অকল্যাণের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন এটা বলেছেন, যে হাদিসটি বলেছিলাম যে কল্যাণ এবং অকল্যাণ যে আল্লাহ জানিয়েছে, তার আরেকটা প্রমাণ হলো এই হাদিস, যেটা ইমাম মুসলিম কোট করেছেন কিতাবুল ইমারাত 34 নম্বর অধ্যায়, হাদিস হচ্ছে 4670। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা লম্বা হাদিস, তার প্রথম টুকরা হচ্ছে এই, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস তিনি বলতেছেন, আমরা কোন একটা সফরে ছিলাম, তারপরে এক জায়গায় নামলাম, রাসূল আমাদেরকে নামাজের জন্য জমা হতে বললেন, আমরা জমা হলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুতবা দিয়েছেন বা আমাদেরকে যেটা জানিয়েছেন, তার একটা কথা ছিল এই যে ইন্নাহু লাম ইয়াকুন নাবিয়্যুন ক্বাবলি ইল্লা কানা হাক্কান আলাইহি আইয়াদুল্লাহ উম্মাতাহু আলা খায়রিন মা ইয়ালামুহু লাহুম ওয়া ইয়ানযুরুহুম ওয়া ইউনজিরাহুম শাররা মা লাহুম। রাসূল বলেছেন, আমার পূর্বে এমন কোন নবী নাই পৃথিবীতে যারা আসছে যে তাদের এটা দায়িত্ব ছিল না। তাদের উপর এটা দায়িত্ব ছিল যে সে তার উম্মতের জন্য যেটা কল্যাণকর এটা বলে দেওয়া, আর তার উম্মতের জন্য যেটা অকল্যাণকর সেটা সে জেনেছে, এটা তাকে বলে দেওয়া। মানে কি, প্রত্যেকটা নবী সে যখন জেনেছে যে আমার উম্মতের জন্য এই এই কাজগুলো কল্যাণকর, তখন আল্লাহ বলেছেন, হে নবী, এটা তোমার দায়িত্ব, তুমি এই কথাটা তোমার উম্মতকে জানিয়ে দাও। আর নবীকে জানানো হয়েছে এটা অকল্যাণকর, আর আল্লাহ নবীকে বলেছে এটা তোমার দায়িত্ব, তোমার উম্মতের জন্য এই জিনিসটা অকল্যাণকর, তাদেরকে জানিয়ে দাও। তার মানে আমি এখন বোঝাতে চেয়েছি কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ, এটা আল্লাহর পক্ষ থেকে নবীদের মাধ্যমে তারা আমাদেরকে কি করেছেন, জানিয়ে দিয়েছেন। এখন কোন মুসলিম যদি কথা না বলে, এ কথা যদি বলে যে আমি জানি না, এটা কার ব্যর্থতা? এটা তার ব্যক্তির ব্যর্থতা। আপনারা কি বলতে পারবেন যে আল্লাহ জানায় নাই? তাহলে আপনার ঘরের যে কোরআন, এটা কিসের কিতাব? এটা সমস্ত কল্যাণের কিতাব। এখানে যা আছে আপনার জন্য কল্যাণকর, সেটা আপনাকে জানানো হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত শত শত হাদিস, এই যে শত শত যে কিতাব, কিসের জন্য? এগুলোর মধ্যে কল্যাণ অকল্যাণ লেখা আছে। কোন ব্যক্তিকে এটা বলতে পারবেন যে খাবার সময় কি বলে খেতে হয় এটা জানেন না? বলতে পারবেন? এটা কি আমাদেরকে শেখানো হয় নাই? কোন ব্যক্তি কি জানেন যে জুতা পরতে গেলে কোন পায়ে জুতা পরতে হয়, সেটাও কি ইসলাম আমাদেরকে শেখায় নাই? শিখিয়েছে। তার মানে আমি ছোট্ট দুইটা উদাহরণ কেন দিলাম, আপনি প্রস্রাব পায়খানা করবেন সবচেয়ে খারাপ জায়গা না, সেই জায়গাতে ইসলাম আছে না নাই? তাহলে সেখানে আপনি কিভাবে ঢুকবেন, কি বলে ঢুকবেন, এটা কি ইসলাম শেখায় নাই? তার মানে ইসলাম যেখানে একটা তুচ্ছ বিষয়কে যখন শিখায়, তাহলে আপনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন, আপনার সংসার কিভাবে চলবে, ইনকাম কিভাবে হবে, আপনি সারাদিন কি করবেন, ইসলামকে এটা শিখায় নাই? তার মানে ইসলাম আমাদেরকে সব শিখিয়েছে, কোনো কিছু গোপন নাই। যেটা কল্যাণকর গোপন ছিল, আল্লাহ ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সেটা কি করেছেন, জানিয়ে দিয়েছেন। তার দলিল স্পষ্ট এই হাদিস। শুধু নবী কেন, আমাদের নবী কেন, প্রত্যেক নবী এটা করেছেন যে তার জাতির জন্য যেটা কল্যাণ সেটা তারা জানিয়ে দিয়েছেন যে এই কাজটা কল্যাণ, এই কাজটা অকল্যাণ। আর উপরন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার ক্ষেত্রে আল্লাহ কোনো কিছু গোপন রাখে নাই। যেমন ধরেন কিছু কিছু জাতির ক্ষেত্রে কিছু কিছু আল্লাহ গোপন রেখেছিলেন, বলেন নাই। যেমন এই যে জুমার দিনের ব্যাপারে হাদিসে কি আছে, বনি ইসরায়েলরা জুমার দিন পায় নাই, তারা একদল বেছে নিল শনিবারকে, আরেক দল বেছে নিল রবিবারকে। তারা মনে করলো যে ওরা আমাদের আগে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন যে শনিবারের আগে শুক্রবার। তার মানে এই যে জুমার দিন, এটা আপনি যখন সার্কেল করবেন, রাউন্ড করবেন, আপনার কাছে মনে হচ্ছে কি শনি আগে না, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শুক্র সবার শেষে আসে না, এবং এটাকে গোল করে দেন, দেখেন তো কি হয়। তার মানে গোল যখন করে দিবেন, শনিবারের আগে কি শুক্রবার, তাই না?
এটা ওরা জানতো না যে শুক্রবারের ফজিলত যে বেশি, এটা আল্লাহ বনি ইসরায়েলদেরকে দেয় নাই। এটা কাকে দিয়েছে? আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছে। তার মানে পৃথিবীর জন্য যেটা কল্যাণকর অকল্যাণকর, এটা পূর্বের জাতির কাছে কিছু কিছু জিনিস আল্লাহ জানাননি। কদরের রাত্রের কথা ওরা জানতো, ওদেরকে রমজান মাস ছিল, কিন্তু আল্লাহ কাকে দিয়েছে? আল্লাহ মুসলিমকে দিয়েছে। এটা করার পরে যখন পৃথিবীতে আর কল্যাণ অকল্যাণের কোনো বিষয় যখন বাকি নাই, পরিপূর্ণ করে দেওয়া হয়েছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, ওই তখনই আল্লাহ নাজিল করে দিয়েছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মা ওয়া রাদিতু লাকুম আল ইসলাম দীনা, যেটা সূরা মায়েদাতে আছে। আল্লাহ বলেছেন যাও, আজকে আমি মুহাম্মদ তোমার মাধ্যমে পৃথিবীর কল্যাণ অকল্যাণ সব পূর্ণ করে দিলাম। ও আতমামতু আলাইকুম নি'মা, আল্লাহ বলেছেন আমার পক্ষ থেকে আজকে আমি তোমাদেরকে নিয়ামত পূর্ণ করে দিলাম। তার মানে ইসলাম ধর্মের মধ্যে এই বিধিবিধানের মধ্যে আল্লাহর পূর্ণ নিয়ামতটা আছে। এখন আপনি কতটুকু গ্রহণ করেছেন, এটা হচ্ছে আজকের ব্যাপার।